যাদের বাজেট হচ্ছে পঞ্চান্ন হাজার টাকার আশেপাশে, তারা তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হবে। যারা ফ্রিল্যান্সিং, ফটো এডিটিং, গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো করতে চান, পাশাপাশি ওয়ার্ড এক্সেলের যে কাজগুলো আছে অফিসিয়াল কাজ সেগুলো করতে চান, কিন্তু একটা বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ চাচ্ছেন, একটা লেটেস্ট ল্যাপটপ চাচ্ছেন, একটা পাওয়ারফুল সিপিইউ ল্যাপটপ চাচ্ছেন, আসলে এইচপি আপনাদের জন্য সহজ সমাধান হয়ে যাবে। এবং Trusttech Computer নেটওয়ার্কস কিন্তু আপনাদেরকে একটা ভালো প্রাইস এবং ভালো কিছু কোয়ালিটি প্রোভাইড করবে এবং সাথে কিছু কিছু গিফটও আসলে আমরা প্রোভাইড করব। তো বন্ধুরা, আমরা এখন ল্যাপটপটা আনবক্সিং করবো এবং দেখাবো যে ল্যাপটপের ভিতরে কী কী আছে এবং বাকি বিস্তারিত ডিটেলসটা আপনাদের মাঝে শেয়ার করে দিব। তো বন্ধুরা, যারা হচ্ছে পঞ্চাশ হাজার টাকার আশেপাশে বাজেট কিন্তু নতুন একটি আপডেটেড ল্যাপটপ চাচ্ছেন, যেমন থার্টিন জেনারেশন, টুয়েলভ জেনারেশন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। আমার সামনে যে ল্যাপটপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এইচপির কোর I three thirteen জেনের premium সেগমেন্টের একটি ল্যাপটপ এবং এই ল্যাপটপটা কিন্তু পিওর সিলভার কালার এবং যে কিবোর্ডটা দেখেছেন এই কিবোর্ডটা কিন্তু সম্পূর্ণ ব্যাকলিট। যারা অন্ধকারে কাজ করতে চান তারা কিন্তু স্মুথলি কাজগুলো করতে পারবেন। এবং এটার সাথে কিন্তু আপনার ফিফটিন পয়েন্ট সিক্স আইপিএস প্যানেলের display, four i three thirteen জেনের powerful CPU এবং এইট জিবি ডিডিআর ফোরের বত্রিশশো মেগাহার্টসের অনবোর্ড র্যাম দেওয়া আছে। আপনি চাইলে র্যাম আপডেট করতে পারবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু এইট জিবি দিয়ে না, এই ল্যাপটপটা কিন্তু ষোলো জিবি দিয়ে বিল্ড করা। এবং এই ল্যাপটপটির সাথে কিন্তু কিছু গিফট পাবেন। এটা স্পেক্ট আমি আবারও বলে দিই, কোর I three thirteen জেনারেশনের powerful C P U, sixteen G B D D R four বত্রিশশো মেগাহার্টসের র্যাম এবং five twelve N V M E S S D, fifteen point six I P S প্যানেলের ডিসপ্লে এবং ফুল সাইজ ব্যাকলিট কিবোর্ড কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই ল্যাপটপটির সাথে কিন্তু দুই বছরের parts replacement guarantee Trusttech Computer Networks আপনাদেরকে প্রোভাইড করবে এবং সার্ভিস টাইমটা কিন্তু ফাইভ ইয়ার, টোটাল সাত বছর রেসপন্সিবিলিটি হচ্ছে Trusttech Computer নেটওয়ার্কসের। এবং এই ল্যাপটপটি পারচেস করলে অনেকেই বলে ভাইয়া ল্যাপটপ তো পারচেস করলাম, সাথে কি কোনো গিফট নাই? তো তাদের জন্য কিন্তু ভিডিওটা অনেক বেশি আনন্দদায়ক, কারণ আমার সামনে দেখতে পাচ্ছেন কিছু গিফট আমরা রেখেছি। যেমন প্রথমেই আমরা যেটা আপনাদেরকে প্রোভাইড করতেছি, এই ল্যাপটপটির প্রাইসও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা বলার আগে, এটা ল্যাপটপটি হচ্ছে ষোলো জিবি র্যাম দিয়ে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে, আর হচ্ছে যেটা ষোলো জিবি দিয়ে ওটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। তো আমরা মাত্র দিচ্ছি পঁয়ষট্টি হাজার টাকার ল্যাপটপ মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, এবং সাথে কিন্তু কিছু গিফটও প্রোভাইড করেছি। যেমন প্রথমে যেটা দিব সেটা হচ্ছে অ্যান্টিভাইরাস। এটা হচ্ছে আপনার পিসের সম্পূর্ণ সুরক্ষা দিবে। ভাইরাস বা স্প্যাম যে সফটওয়্যারগুলো আছে অনেক সময় কাজ করতে গেলে আপনার ডাটাকে খেয়ে ফেলে ভাইরাসগুলো, তো সেক্ষেত্রে একটা এন্টিভাইরাস যদি আপনার ইনস্টল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ভাইরাস কোনোভাবে আপনার ল্যাপটপকে অ্যাটাক করতে পারবে না। তারপর যে একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস আমরা এখানে আপনাদেরকে প্রোভাইড করেছি, এটা হচ্ছে একটা কিবোর্ড প্রোটেক্টর। আপনার কিবোর্ডে ধুলোবালি ঢুকে মাদারবোর্ড আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হতে থাকে, তো একটা কিবোর্ড প্রোটেক্টর যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই ধরনের কোনো হ্যাজেলে পড়তে হবে না। তার তারপর হচ্ছে আপনার gaming headphone, sorry gaming headphone একটা আমার সাথে আছে। চাইলে আপনি এয়ারপডও নিতে পারেন, চাইলে আপনি গেমিং হেডসেটও নিতে পারেন। এই দুইটা থেকে যে কোনো একটা অপশনাল, দুইটা থেকে যে কোনো একটা আসলে আপনারা পাবেন, হয়তো বা নেক ব্যান্ড নয়তো হচ্ছে গেমিং হেডসেট, দুইটার মধ্যে যে কোনো একটা চুজ করে আপনি নিতে পারবেন। অ্যান্টিভাইরাসের সাথে আছে এবং সাথে কিন্তু আছে একটা গেমিং মাউস প্যাড এবং একটা গেমিং মাউস। তো বন্ধুরা এই সম্পূর্ণ প্যাকেজটি মাত্র ছাপ্পান্ন হাজার টাকা আমরা প্রোভাইড করতেছি। তো এই অফারটা কিন্তু খুবই লিমিটেড অফার, স্টক থাকাকালীন অবস্থায় আপনারা পাবেন। তো যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন তারা আর বেশি দেরি না করে আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Computer City Center, Multiplan, level two, shop নং টু ওয়ান ফোর এবং টু ওয়ান ফাইভ। যারা দীর্ঘদিন যাবত আমাদের ট্রাস্টের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন, যে কোনো IT related, শুধু এই মডেলটা না, যে কোনো মডেল যে কোনো ব্র্যান্ডের জন্য কিন্তু আপনারা আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তো আজকের মতো আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।